ওকে,
এটা দেখা আরেকটা করি। পেলে পরপর তিনটা করবো, তো পরপর তিনটি ফায়ার
same to same.
Scope ছাড়া কোনো কিছু ছাড়া সেম হলে লাগছে, এটাই তো মেলা গেছে।
একটু নিচে লাগছে এই সাইডটা।
তো কি অবস্থা, ছাত হয়ে গেছে। তো ভিউয়ার্স, স্কোপ ছাড়া দেখেন এই পাশে কাগজ ফোটা হইয়া ওই পাশে চলে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি pcp. তো এটি এর আগেও আমি আপনাদের দেখাইছিলাম। তো ওইটার ডিজাইন আর এটার ডিজাইনটা এবার একটু ভিন্ন লুকে। পিসিপিটি হলো মেড pcp, ফিলিপাইনের তৈরি। সুন্দর করে তাদের কোম্পানির এমডি মেনশন করা আছে, এটা এসএল নাম্বার দেওয়া। আপনার খুব সুন্দর একটি সিলিন্ডার দেওয়া আছে। সিলিন্ডারটি ম্যানুফ্যাকচার 2024-এ। এটা হলো টোটাল 300 বার। তো এটাতে ব্যবহার করা হয়েছে আপনার 500 mm barrel, 500 mm এর ব্যারেলটি লাগানো আছে। এটিতে পেলেট এবং স্লাগ দুইটাই চলবে। তো এখানে সবকিছু লেখা আছে ডিটেলস, যাই হোক আপনারা এগুলো বুঝে নেবেন। তো এই দেখেন মেনশন করা আছে, এটা যেদিন এই সিলিন্ডারটা তৈরি হয়েছে ওটার ডেট এটা 2024 11 মাস, এই সময় আর কি এটা তৈরি হয়েছে। এখানে দেওয়া আছে মানে ডিসেম্বরের শেষ দিকে আর কি। যাই হোক, তো এটা রেগুলেটেড একটি pcp. আপনাদের যদি প্রয়োজন হয় এ পাশেও রেগুলেটর দেওয়া আছে, এখানে প্রেসার গেজ সব কিছুই দেওয়া আছে। তো যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা মোটামুটি আপনার 1000 এফপিএস দেবে, চাইলে আপনারা এটার এফপিএস কম বেশি করতে পারবেন। 900-তে যদি আপনারা এটা সেট করে রাখেন তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন, অনেক লং রেঞ্জ কাভার করতে পারবেন। এটার সাথে সাপ্রেসর স্যানবাল, আমরা এখন লাগাবো। এটা মাত্রই আর কি আনবক্সিং হইলো। তো সাপ্রেসরটি আমি লাগাই। তো খুব সুন্দরভাবে ফিটিং হইতেছে এটা। তো নতুন একদম ব্র্যান্ড নিউ সাপ্রেসর। এটাতে আমরা এখন এটি লাগাবো, তারপরে লুকটা দেখবো, আউটলুক কীরকম দেখতে হয়। তো এই হলো এর আউটলুক। স্যানবাও সাপ্রেসর লাগানোর পরে যে ভিউটা, এটা অনেকটা এরকম। তো এটা একদমই হ্যান্ডি, ক্যারি করাও একদম সহজ। তো এখন এটাতে কোনো প্রেশার নেই, জাস্ট হালকা একটু হাওয়া আছে। এটা আপনার এভাবে লোড করতে হয়। তো শব্দটা কীরকম হয় দেখি। তো একদম সাউন্ড নাই বললেই চলে। তো যদি আপনাদের এটি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 0.22 ক্যালিবারের একটি pcp। তো এটা ক্যারি করা একদমই সহজ, অনেক ভালো লাগে ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত মতামত। অসাধারণ। এটার উপরেও রেল দেওয়া আছে, 20 mm এর রেল দেওয়া এখানে, এবং নিচেও সেম 20 mm এর আপনার স্ট্যান্ড, যে কোনো স্ট্যান্ড আপনারা চাইলে এখানে মাউন্ট করতে পারবেন। স্ট্যান্ড লাগানোর জন্য নিচে দেওয়া আছে খুব সুন্দরভাবে। তো ভিউয়ার্স, একটা জিনিস মিসিং ছিল, বলা হয় নাই। তো এটা এয়ার ফিল করার নিয়মটা। তো এ হলো এজিএস এর 4 স্টেজের একটি পাম্পার। তো এটা ফিল করার নিয়ম হলো জাস্ট এইভাবে এটা ধরে, এই যে নজেল, তো ফিক্সড নজেল দেওয়াই আছে এখানে, জাস্ট এইভাবে লাগাই দিলেই হবে। ওকে, তো আমি লাগাইতেছি, দেখেন একদম ফিক্সড হয়ে গেছে, দেখছেন। তো এখন আমরা এয়ার প্রেসার সিলিন্ডার এখন হাওয়া ভরবো। তো হাওয়া লোড করা হইতেছে। তো 2500 বার পর্যন্ত এয়ার ফিল করতে হবো। তো মোটামুটি অনেক শর্ট পাওয়া যাবে ব্যবহার করলে। 700 mm ব্যারেলের যে অন্যান্য গানগুলো আছে বা 500 mm এর যে এফএক্স এর গানগুলো আছে, তুলনামূলক রেজাল্ট ধরতে গেলে ওইগুলাতে যদি 100% পান, এটাতে আশা করা যায় 92% পাবেন। তো 92% অনেক, আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি আর প্রয়োজন নাই। তো এটার রেজাল্ট কি আসে না আসে অবশ্যই আমি পরবর্তীতে কোনো ভিডিওতে শেয়ার করব। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো যদি আপনাদের এটি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।